নমস্কার দর্শক বন্ধুরা, ভালোবাসার সংসারে নিয়ে চলে এসেছি আনবক্সিং ভিডিও। এটা দিয়েছে ওর বড় মা। ও কিন্তু ওর গিফট কাউকে খুলতে দেয়নি, ও নিজেই কাঁচি দিয়ে খুলেছে রাত্রে বসে বসে। দেখা যাক এটার ভেতর দিয়ে কি বেরোয়। এটার ভেতর দিয়ে বেরোলো একটা জলের বোতল, আর এটা দিয়েছে ওর ঠাকুমা। এটার ভেতর দিয়েও খুব সুন্দর একটা ছবি বেরিয়েছে রাধা গোবিন্দের, আর তার সাথে দুটো ময়ূরের, এটাও খুব সুন্দর হয়েছে। আর তারপরে দেখা যাক ও কি নেয়। ও এটা দিয়েছে ওর দাদু, মানে আমার শ্বশুরবাবু। এটার মধ্যে থেকে এটা কি, এটা খুব ছোট্ট একটা জিনিস, নখ কাটার একটা ইয়ে। ও এটা খুব ছোট বাচ্চাদের জিনিস, কিন্তু ও পেয়ে খুব খুশি হয়েছে, এটাই হচ্ছে কথা। এটা দিয়েছে ওর পূজা দিদি, মানে আমার মেয়ে। দেখা যাক এটার মধ্যে কি আছে, তোমরা আইডিয়া করে বলো। এই দেখো, এটার মধ্যে পুতুল আছে, লেখা আছে I love you sister little Mithi. বাহ, পুতুলটা খুবই সুন্দর হয়েছে। এটা দিয়েছে ওর বাবা, যত সম্ভবত খেলনাই বেশিরভাগ পেয়েছে। ও এটাও খুব সুন্দর একটা জিনিস, এটা দিয়েও অনেক কিছু বানাতে পারবে। পরেরটা দেখা যাক, পরেরটা দিয়েছে ওর বড় পিসি। বড় পিসি কি দিয়েছে? ও মা, খুব সুন্দর একটা জলের বোতল, একটা ব্যানানা বক্স আর একটা টিফিন বক্স। যাক, এটা ওর নেক্সট ইয়ারে স্কুলের কাজে লেগে যাবে। তারপরে দেখা যাক কি দিয়েছে। এটা একজন প্যাকেটে করে, ও এটা একজন ওকে একটা লেহেঙ্গা সেট দিয়েছে, এটা আরেকজন ওকে একটা ব্যাগ দিয়েছে। এরপরে একটা বড় ও যে পুতুলটা দিয়েছে, পুতুল আরেকজন দিয়েছে, সেই পুতুলটাও খুব সুন্দর হয়েছে। এর পরেরটা দিয়েছে দিদি, এটার মধ্যে একটা ব্যাগ ছিল আর এক কিছু পেন্সিলের সেট ছিল। তারপরেরটা কে দিয়েছে এটাই দেখা যাক। এই দেখো, পেন্সিলগুলোর মাথায় আবার একটা করে রবার লাগানো, একসাথে একগুচ্ছ পেন্সিল পেয়েছে। এটাও খুব ভালো একটা গিফট। আর দেখা যাক এর পরেরটা কি আছে। এর পরে একটা কিন্তু বিশাল বড় প্যাকেট নিয়ে বসে গেছে ও খুলতে। দেখা যাক এটা খুলে এর ভেতর থেকে কি আসে। আর উপহারটাই বড় কথা নয়, সবাই যে ওকে আশীর্বাদ করেছে এটাই অনেক। তবুও এখান থেকে ও পেয়ে গেছে একটা পড়ার টেবিল। এটার পাশেও দেখে নিচ্ছিল যে কিছু নামতা লেখা আছে, ওর সেটা সুবিধা হবে নামতাগুলো দেখে দেখে। আর পাশে ওয়ান টু থ্রি ফোরও লেখা রয়েছে। এই পড়ার টেবিলটা ওর খুবই উপকারে, খুবই কাজে লেগেছে। এই গিফটটা কিন্তু আমার নিজস্বও খুব ভীষণ পছন্দ হয়েছে। কিন্তু এই একটাই যে এর পাশে ওয়ান টু থ্রি ফোর বানান লেখা আছে, এটা দেখে দেখে লিখবে। আচ্ছা, এটা দিয়েছে ওর প্রেম দাদা, মানে আমার বড় ছেলে। এটা কি দিয়েছে এটা দেখা যাক। আচ্ছা, এটার মধ্যে আছে একটা ডক্টর সেট। যেহেতু সে তার বোনকে খুব ভালোবাসে, তাই জন্য ও এই জিনিসটা দিয়েছে। আর এটা নিয়েও খুব খেলবে। তারপরের গিফটটা, এটা একটা ব্যাগ পেয়েছে। এইটা ও কিন্তু ওর দিদিকে রিটার্ন গিফট হিসেবে দিয়েছে। এইটা দিয়েছে আমার দাদা, যেটা একটা শীতের জ্যাকেট। যেহেতু শীতের বেলায় জন্মদিনটা, শীতের জ্যাকেটটা কিন্তু ওর খুব কাজে লাগবে। এটা খুব উপকারী একটা জিনিস। ধন্যবাদ সবাইকে।